নমস্কার, তনুশ্রী হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ রয়েছে তালশাঁস দিয়ে দুটো রেসিপি, আর দুটো রেসিপি ভীষণ সহজ, একটু ইউনিক টেস্টি কিছু খেতে ইচ্ছে করলে অবশ্যই এই রেসিপি দুটো ট্রাই করে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। প্রথমে একটা চওড়া পাত্রে হাফ লিটার দুধ ঢেলে দিতে হবে। তো এই দুধটা প্রথমে গরম করতে আমি গ্যাসে বসিয়ে দেব। এবার অন্যদিকে দেখো আমি এক বাটি তালশাঁস নিয়েছি। তো তালশাঁসের প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। আমরা কিন্তু তালশাঁস শুধু মুখে এমনিও খেয়ে থাকি, সেটাও কিন্তু খেতে বেশ ভালো লাগে। তবে যে সকল তালশাঁসগুলো একটু শক্ত থাকে সেগুলো খেতে ভালো লাগে না, সেই তালশাঁস দিয়ে কিন্তু আজকে এই রেসিপি দুটো বানিয়ে দেখতে পারো, আশা করি ভালো লাগবে। আমি এখানে প্রথমে দুটো তালশাঁস নিয়েছি, একটু শক্ত তালশাঁস, সেটা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। তো এই তালশাঁসটা যখন পেস্ট করবে তখন জল দেওয়া যাবে না, শুধু ছোট ছোট টুকরো করে তালশাঁসটা একটু মিহি করে পেস্ট করে আলাদা করে সরিয়ে রাখবো। এবার আরও দুটো তালশাঁস ছুরির সাহায্যে বেশ ছোট ছোট করে টুকরো করে নেব, একটু ছোট ছোট চাংস করে নিতে হবে। আর তালশাঁসের জলটা আমি বাটির মধ্যে ঢেলে রাখবো। আর যে বাটিতে আমি জলটা ঢেলে রেখেছি তালশাঁসের, সেই বাটিতে তালশাঁসটা তুলে রাখলাম। এবার দেখো আমি কিছু লিচু নিয়ে নিয়েছি 10-12টা। তো প্রথমে লিচুর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো লিচুটা আমার ঘরে ছিল, বেশ শুকিয়ে যাচ্ছিলো, তো ভাবলাম আজকে এই রেসিপির সাথে মিশিয়ে দেখি কেমন হয় খেতে। লিচুর খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে নিতে হবে। দেখেন আমি 10-12টা লিচু বীজটা ফেলে দিয়ে শুধু পাল্পটা নিয়ে নিয়েছি। তো আমার পাল্প রেডি হয়ে গেছে। এবার দুধটা দেখে নেব। দুধটা কিন্তু আমি 5-7 মিনিট মাঝারি আছে জাল দিয়ে একটু ঘন করে নেব। খুব বেশি ঘন করতে হবে না, কারণ এর মধ্যে আমি মিল্ক পাউডার মেশাবো। তো এখানে 2 থেকে 3 চামচ মিল্ক পাউডার মিশিয়ে নিয়েছি। খুব ভালো করে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে যাতে মিল্ক পাউডারে কোনো দানা ভাব না থাকে। এর সাথে চিনি অ্যাড করে নিতে হবে 2 চামচ। অল্প মিল্ক পাউডার মেশানোর জন্য বেশ একটা খোয়া kheer এর একটা ফ্লেভার আসবে, ভালো লাগবে। আচ্ছা, চিনি দুধের সাথে ভালো করে মিশে গেলে এরপরে দিতে হবে তালশাঁসের পাল্পটা, যেটা আমি মিক্সিতে বেটে রেখেছিলাম। এখানে কিন্তু দুটো বেশ বড় সাইজের তালশাঁস, সেটা মিক্সিতে পেস্ট করেছিলাম, পুরোটা দিয়ে দিলাম। দিয়ে একটু মিনিট দুয়েক একটুখানি ফুটিয়ে নেব। তালশাঁস দেওয়ার সময় দুধ কিন্তু কেটে যাবে না। তো বন্ধুরা নিশ্চিন্তে থাকতে পারো, তালশাঁস দেওয়ার পর দুধের সাথে যে ফুটিয়েছি আমি 2 মিনিট, এতে কিন্তু দুধ কেটে যায়নি বা ফেটে যায়নি।
2 মিনিট পর আমি একটুখানি বড় বড় টুকরো করে রেখেছিলাম যে তালশাঁস দুটো, সেই তালশাঁসটা মিশিয়ে নিলাম। তার সাথে একটু তালশাঁসের জলও ছিল, সেটাও মিশিয়ে নিয়েছি। এরপর আমি আরও 1-2 মিনিট ফুটিয়ে নেব। এ সময় একবার আমি চেক করে নেব যে পায়েসের চিনিটা, মিষ্টিটা ঠিক রয়েছে কিনা। তো চিনিটা কিন্তু একদম ঠিকঠাক ছিল। একটু ফ্লেভারের জন্য এলাচের গুঁড়ো হাফ টিস্পুন মতো মিশিয়ে নিয়েছি, তবে এটা একদম অপশনাল। এলাচের গুঁড়ো ছাড়াও কিন্তু এই পায়েসটা খেতে অপূর্ব হয়। তো আমি একটুখানি এলাচের গুঁড়ো দিয়েছি। একটু এলাচের গুঁড়ো দিলে দেখবে ডাবের পায়েস যেমন হয় ঠিক অনেকটা ওই রকম ডাবের পায়েসের মতো লাগবে। এলাচের গুঁড়ো ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে দিয়েছি। এবার লাগাতার নেড়ে চেড়ে এই পায়েসটা ঠান্ডা করে নিতে হবে, কারণ এর মধ্যে আমি লিচুটা মিশিয়ে নেব। আর ঠান্ডা হলেই দেখবে এটা অনেকটা ঘন হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে এবার ছাড়ানো লিচুটা যেটা ছিল সেই লিচু মিশিয়ে নিতে হবে। লিচু মিশিয়ে নিয়ে ওপর দিয়ে আমি একটুখানি বাদাম কুচি ছড়িয়ে পরিবেশন করব। ওপর দিয়ে একটুখানি অ্যালমন্ড বাদাম কুচি ছড়িয়ে দিয়েছি। চাইলে কাজু, পেস্তা অনেক কিছুই দেওয়া যেতে পারে, বা কিছু না দিলেও এই পায়েস খেতে অপূর্ব লাগে। মাত্র 10 মিনিটের মধ্যেই এই ডেজার্ট তৈরি করে নিতে পারবে। তো ঘরে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়েই কিন্তু আজকের এই তাল শাঁসের একটা সুন্দর রেসিপি বা ডেজার্ট বা তালশাঁসের পুডিং, তালশাঁসের rabri যাই বলি না কেন, এটা খেতে হয় অপূর্ব। তো আজকের এই তালশাঁসের একটা unique recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করে পাশে থাকবে। তাল শাঁস দিয়ে আরও একটা টেস্টি রেসিপি শেয়ার করব। এর জন্য দেখো আমি কচি তালশাঁস নিয়েছি। তালশাঁসটা ভালো করে প্রথমে ছাড়িয়ে নিতে হবে, খুব কচি তো আমি একটুখানি চামচ দিয়ে একটু ম্যাশ করে নিয়েছি, বা মিক্সির জারে দিয়ে এটা পেস্ট করে নিতে হবে। মিক্সির জারে তালশাঁস দিয়েছি, তার সাথে দেখো আমি 2 চামচ দিয়েছি পুদিনা পাতা, একটা ফ্রেশ রিফ্রেশিং একটা ফ্লেভার আসবে। বিট লবণ দিয়েছি হাফ টিস্পুন। আচ্ছা, লেবুর রসের মধ্যে বীজ থাকলে সেটা কিন্তু ফেলে দিতে হবে, মিক্সির মধ্যে দিয়ে দিলে সেটা আবার তেতো হয়ে যাবে। 1 চামচ দিয়েছি লেবুর রস, আর স্বাদ অনুযায়ী চিনি বা 1 চা চামচ মতো চিনি দিয়েছি। চিনির বদলে সুগার ফ্রি দিয়ে দুটো রেসিপি বানিয়ে দেখতে পারো। তালশাঁস আর পুদিনার পেস্টটা একটা গ্লাসের মধ্যে ঢেলেছি, একটা কাচের গ্লাসে। তার মধ্যে আমি ঠান্ডা জল মিশিয়ে নিয়েছি। চাইলে বরফ কুচি দিতে পারো, তো বরফ কুচি আমি দিইনি, আমি দিয়েছি কুচিয়ে নিয়েছিলাম কিছুটা তালশাঁস, সেই তালশাঁসটা মিশিয়ে নিয়েছি। আর কিছুই এটার মধ্যে দিতে হবে না। আর শরবতটা খাওয়ার সময় তালশাঁসের কুচিগুলো মুখে পড়বে, তো মুখে পড়লে দেখবে তালশাঁসের শরবতের টেস্ট আরও বেড়ে যাবে। তো বন্ধুরা, তালশাঁস কিন্তু এখন বেশ পাওয়া যাচ্ছে, আর তালশাঁস এমনি খেতেও বেশ ভাল লাগে। তবে তালশাঁস দিয়ে এরকমভাবেও দুটো রেসিপি ট্রাই করে দেখতে পারো। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করার অনুরোধ রইল। নতুন বন্ধু থাকলে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।